আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আমরা আজকে চলে আসছি গুলিয়াখালী সি বিচ, সীতাকুণ্ড, চট্টগ্রামে অবস্থিত। আসলে আজকে আমরা এখানে আসার সময় আসলে আমরা অনেক গাড়ি জার্নি করা করতে হয়েছে আমাদেরকে। তো আমরা সবাই মিলে আজকে ঘুরতে আসছি গুলিয়াখালী সি বিচে। এখানে সাইমন আমার ভাতিজা আছে আমার সাথে, দুষ্টামি করতেছে। এরপর আমার ফ্রেন্ড নাফিস, আমার ভাতিজা ফখরুল সহ আমরা চারজন আজকে আসছি নোয়াখালী থেকে। আমরা সকাল ছয়টা বাজে বাইর হয়েছি নোয়াখালী থেকে সীতাকুণ্ডের উদ্দেশ্যে। তো সি বিচে ঢোকার আগে দিয়ে আমাদেরকে এক ভাই ডাকছিল যে ওনাদের রেস্টুরেন্টে
খাবার হ্যাঁ দুপুর লাঞ্চ করলে এখানে অর্ডার করে যেতে পারবেন, হ্যান্ডব্রেক খেতে পারবেন।
এটা এটার নাম কি ভাই?
খাওয়ার জন্য, তো
যে
এটার নাম কি?
আমরা ওনার সাথে কথা বলবো।
আমার নাম মোহাম্মদ রিপন,
রিপন। আর আপনার রেস্টুরেন্ট নাম?
জিএনই রেস্টুরেন্ট। দেখেন
আচ্ছা ঠিক আছে, তো সবাই এখানে আসবেন ভাইয়াদের এখানে
এখানে খাবার খেলে ব্যাগ রাখা, জুতো রাখা, ওয়াশরুম, বাথরুম, গোসল করা সবগুলো ফ্রি। পঞ্চাশ টাকা ওয়াইফাই লাইন আমাদের রেস্টুরেন্টে।
সবই ফ্রি। ফ্রি। আচ্ছা গাইস, এক নম্বর কথা হচ্ছে কি, এখানে আসলে আপনি ওয়াইফাই ফ্রি পাবেন কিন্তু এটাই।
শুটকি ভর্তা, আলু ভর্তা, টমেটো ভর্তা, দই ভর্তা, খাবার খেলে দেখেন বাথরুম, ওয়াশরুম সব কিছু ফ্রি এখানে। ঠিক আছে, আসলে এখানে আসেন।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, আমরা তাহলে বাইরের এখানে আসবো।
আমরা একটু ঘুরিয়ে আসি।
তো আমরা চলে আসছি যে আমাদের যে গুলিয়াখালী সি বিচের মধ্যে। আসলে অনেক জার্নি করার পর আমরা আজকে এখানে আসতে পারছি, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে যে আমি
এই।
তো এভরিওয়ান, সবাই আমাদের সাথে থাকুন। দেখুন আমরা এখন সাগরে নামবো, সবাই মিলে মজা করব, একসাথে গোসল করব। আসলে আমরা প্ল্যান করে আসছি, আমরা আজকে এখানে গোসল করব। এরপর আমরা এখান থেকে যাব খৈয়াছড়া ঝর্ণা।
এই যে সবাই নামতেছে, আমরা এখন এনজয় করব, সাগরে নামবো, সবাই মিলে একসাথে মজা করব। তো কথা বলতে বলতে আমরা চলে আসলাম গুলিয়াখালী সি বিচ। দেখতে পাচ্ছেন সবাই এখানে ছবি উঠাচ্ছে, এখন সবাই দাঁড়িয়ে আছে, সবাই চেঞ্জ করবে জামা কাপড়, তারপরে আস্তে আস্তে সবাই সি বিচে নামবে, গোসল করবে, দুষ্টামি করবে। আসলে এখানে অনেক মানুষের ভিড়, আমরা আসার সময় দেখলাম কত মানুষ আসছে আজকে এখানে, অনেক পর্যটক।
My God, oh my goodness, এত ফিলিংস, এত মজা। আপনি সেম কক্সবাজারের।
তারপরে গুলিয়াখালী সি বিচ আসার পরে আমরা সবাই বোটে উঠছি। আমাদের সাথে এখানে ব্রাহ্মণবাড়িয়া, কক্সবাজারের অনেক লোক ছিল। আমরা সবাই বোটে উঠছি, বোটে করে আমরা ঘুরে ঘুরে সাগরে উপভোগ করব। আমরা সাগরের চারপাশ ঘুরলাম, অনেক মজা করলাম। সবাই বসে আছে। আসলে সাগরের যে ঢেউগুলো দিছিল, মানে আমরা সবাই অনেক ভয় পাইছিলাম। ফার্স্ট টাইম সাগরের উপর দিয়ে আমরা সবাই ভ্রমণ করলাম, তাই একটু ভয় পাইছি। অনেক জোয়ার ছিল পানির। আমরা বোট থেকে নামার পরে শেষবারের মতো এখানে গোসল করব। গোসল করার জন্য এখানে দুষ্টামি করতে আসছি। আসলে আমরা এখানে গোসল করি নাই, আমরা অন্য এক পুকুরে গিয়ে গোসল করছি। এখানে আমরা শুধু এনজয় করছি। তো এখানে সবাই দুষ্টামি করতেছে। হঠাৎ করে নাফিজ আসলো, বলছে তুই যে আমি ভিডিও করি। তাই আমি ওর কাছে ফোন দিয়ে আমি দুষ্টামি করার জন্য চলে গেলাম। এখন নাফিজ ভিডিও করতেছে। তো আমরা সবাই এখন দুষ্টামি করবো, এই যে করতেছে দুষ্টামি। আসলে সাগরের যে ঢেউ, মানে আমরা দাঁড়াইতে পারতেছি না, আমাদেরকে এমন জোরে ঢেউ আসে, মানে আমরা ঢেউর মোকাবেলা করতে পারতেছি না। আমরা সবাই এনজয় করতেছি, হঠাৎ করে একটা ঢেউ আসে। তো আমরা সবাই দুষ্টামি করতেছি, এখানে জোয়ার আসতেছে, আমরা শয়তানি করতেছি। আসলে শেষবারের মতো আমরা সবাই এখানে একটু এনজয় করলাম। এখান থেকে আমরা চলে যাব সরাসরি খৈয়াছড়া ঝর্ণা, সেখানে যাব। তো আজকের মতো এখানে আমরা এখানে সমাপ্তি করলাম আমাদের ভ্রমণ। সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।